নবমী তিথি শুনতে সাধারণ একটি শব্দ মনে হলেও শাস্ত্র বলে এই তিথি আসলে শক্তির দরজা। যে দরজা বছরে বহুবার খোলে, কিন্তু সবাই তার ভেতরে ঢুকতে পারে না, কারণ এই দরজায় ঢুকতে লাগে ভক্তি, ধৈর্য আর সংযম। নবমী তিথি হলো সেই দিন যেখানে মানুষ ভিতরের দুর্বলতা আর দেবীর শক্তি একসাথে মুখোমুখি হয়। আজকের ভিডিওতে আমরা ধাপে ধাপে জানব এই তিথি কিভাবে জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। সংখ্যা নয় শুধু ধর্মীয় নয়, একটি প্রাকৃতিকও। নয় মাসে শিশুর জন্ম, নয় গ্রহে গঠিত জ্যোতিষী, নবরাত্রির নয় রাত। শাস্ত্র বলে নয় মানে পূর্ণতার ঠিক আগেরই মুহূর্ত। নবমী তিথি সেই সময় যখন শক্তি জমে ওঠে, কিন্তু বিস্ফোরণ হয় দশমীতে। এই জন্য নবমী আত্মবিশ্বাসের জাগায়, সাহস দেয়, ভিতরের ভয়কে প্রকাশ্যে আনে। এই দিনে আপনি যেটাকে ভয় পান সেটার মুখোমুখি হওয়ার শক্তি পান। মা দুর্গা শুধু অস্ত্রধারী দেবী নন, তিনি ন্যায়, সংযম আর শক্তির প্রতীক। মহিষাসুর বধের আগে দেবী নবমী তিথি নিজের সম্পূর্ণ শক্তি উপলব্ধি করেন। এই কারণেই মহানবমী মানে শুধু পূজা নয়, অধর্মের বিরুদ্ধে শেষ প্রস্তুতি। যে ব্যক্তি জীবনে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে চায়, নবমী তিথি তার জন্য আশীর্বাদ। দেবী পুরাণ, স্কন্দ পুরাণ, দুর্গা সপ্তশতী সব জায়গাতেই নবমীর বিশেষ উল্লেখ আছে। শাস্ত্র বলে নবমী তিথিতে করা প্রার্থনা সরাসরি হৃদয়ে পৌঁছায়। কিন্তু এখানে একটি সত্য আছে, এই দিনে দেবী চাওয়ার চেয়ে মানুষটাকে বেশি দেখেন। আপনার মন যদি বিশুদ্ধ হয়, তাহলে চাওয়া না বললেও আশীর্বাদ আসে। চলুন জেনে নিই নবমী তিথির উপবাসের আসল অর্থ। উপবাস মানে নিজেকে কষ্ট দেওয়া নয়, উপবাস মানে নিজেকে নিয়ন্ত্রণ করা। এই দিনে রাগ দমন করা, অহংকার কমানো, কটু কথা বন্ধ করা, এই তিনটি করলে উপবাস সম্পূর্ণ হয়। যারা শরীরের জন্য উপবাস করতে পারেন না, তাদের জন্য এই মানসিক উপবাসই সবচেয়ে বড় ব্রত। নবমী তিথির ঘরের শক্তিশালী পূজাগুলি চলুন ধাপে ধাপে জেনে নিই। নবমী তিথির পূজা জাঁকজমক নয়, মন দিয়ে ডাকাই আসল। একটি প্রদীপ, একটি ফুল আর একটি মন্ত্র, এই তিনটিই যথেষ্ট। মন্ত্র ওং দুর্গায় নমঃ। এই মন্ত্র বলার সময় নিজেকে ছোট মনে করবেন না, নিজেকে সত্য বলুন, মা তখনই সাড়া দেন।
এই দিনে যা করবেন তা বহুগুণে ফিরে আসে। তাই অপমান, মিথ্যা, অহংকার, কাউকে কষ্ট, এগুলো নবমীতে করলে শক্তি আশীর্বাদ না হয়ে পরীক্ষা হয়ে দাঁড়ায়। তাই এই দিনে এগুলো ভুলেও করবেন না। অনেক মানুষ বলেন, আমি কিছু চাইনি, তবু আমার জীবন বদলে গেল। কারণ নবমী তিথি সমস্যা সরায় না, সমস্যা মোকাবেলা করার শক্তি দেয়। আপনার জীবনে যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই নবমী তিথি পালন করুন। এই নবমী তিথির মাধ্যমেই আপনার শক্তি বৃদ্ধি পাবে। এই শক্তি সবচেয়ে বড় আশীর্বাদ। এই দিনে সম্পদ নয়, ক্ষমতা চাইবেন। ক্ষমতা মানে সঠিক সিদ্ধান্ত, ধৈর্য, সত্যের পথে থাকার সাহস। এই তিনটি চাইলেই বাকি সব নিজে থেকেই আসে। নবমী তিথি একটি সুযোগ, যেদিন মা দুর্গা ভক্তের দিকে এক পা এগিয়ে আসেন, কিন্তু আপনাকেও এক পা এগোতে হয়। আগামী নবমী তিথি একবার চোখ বন্ধ করে বলবেন, মা আমাকে শক্তি দাও। জয় মা দুর্গা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে যাবেন, কমেন্ট করতে ভুলবেন না, জয় মা দুর্গা। এবং এরকম ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং আপনাদের আত্মীয় স্বজনের সাথে এই চ্যানেলটি শেয়ার করতে পারেন।